আসসালামু আলাইকুম, আপনাদের সামনে চলে আসছি। দেখুন কি আজব গাছের চারা। এই চারাগুলো বাঁশের একটি জাত। দেখুন কি অবস্থা, এই গাছগুলো দেখে আমিও অবাক। দেখুন এই গাছগুলো বাসার সামনে ছাদে সৌন্দর্যের জন্যে এই গাছগুলো জিআই ব্যাগ করা যায়। এই গাছগুলো আপাতত প্যাকেটে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই গাছগুলো নিয়ে যদি আপনি জিআই ব্যাগ করে ছাদে বাসার সামনে রাখেন, তাহলে আপনার বাসার পরিবেশ সৌন্দর্য অনেক বৃদ্ধি পাবে। আর এই গাছগুলো যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও সবার আগেই আপনি পেতে পারেন। কারণ সাবস্ক্রাইব করে রাখলে সবার আগেই আপনার কাছে চলে যাবে। দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দর সুন্দর গাছ। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, কথা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।